আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। দিনের ভোট রাতে সহায়তাকারী ডিসিদের শাস্তি, পাঠানো হয়েছে বাধ্যতামূলক অবসরে। ফেঁসে যাচ্ছেন র‍্যাবের সাবেক কমান্ডার আলেপ, ধর্ষণের প্রমাণ পেয়েছে ট্রাইব্যুনাল। ঢাকার আইনশৃঙ্খলা অনেক ভালো বলেন ডিএমপি কমিশনার। নতুন নোটে থাকছে শেখ মুজিবুর রহমানের ছবি, আসবে ঈদুল ফিতরে। ভারতের কুম্ভ মেলায় নারীদের গোসল এবং পোশাক বদলের ভিডিও বিক্রি, অভিযানে পুলিশ। ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ, হাল ধরেছে জাকের আলি ও তাওহিদ হৃদয়। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগ সরকারের সময় বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করা বাইশ জন জেলা প্রশাসককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান এ তথ্য নিশ্চিত করেছেন। দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো ও দু হাজার চব্বিশ সালের যে নির্বাচনগুলো বিতর্কিত, দিনের ভোট রাতে হয়েছে, এসব ক্ষেত্রে ওই সময়ে ডিসিরা যারা অনেক ভূমিকা রেখেছেন তাদের আমরা ইতোমধ্যে তেতাল্লিশ জন ডিসিকে ওএসডি করেছি। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রশ্নের জবাবে সিনিয়র সচিব একথা জানান।
দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ আমরা এটাকে কেউ বলি বিতর্কিত, কেউ বলি অগ্রহণযোগ্য, কেউ বলি দিনের ভোট রাতে ইত্যাদি। এই সমস্ত জায়গায় যে সমস্ত রিটার্নিং অফিসার, আপনারা জানেন ডিসিদের রিটার্নিং অফিসার ছিল, এই তিন সময়ের রিটার্নিং অফিসারদের বিরুদ্ধে যেহেতু তাদের এই কনাইনেন্স সহযোগিতায় এই সরকারকে যে নামেই ডাকেন তিন টার্ম থেকে আজকে যে আমরা দুরবস্থায় পড়েছি, সরকারকে সকলে মিলে আপনারা মিলে উদ্ধার করার চেষ্টা করছি, তারা অনেক বড় নেগেটিভ ভূমিকা রেখেছিল। কোনো একজন ডিসিও বলে নেই যে আমি প্রতিবাদ করব অথবা আমি রিটার্নিং অফিসার থাকবো না অথবা আমি রিজাইন করলাম, আমি কাজ করব না। They all were with the connivance. এরই ভিত্তিতে আপনারা গতকাল দেখেছেন, মিডিয়াতে দেখেছেন, অনেকে দেখলাম যে নাম সহ দিয়েছে। আমরা তেতাল্লিশ জন অলরেডি ওএসডি করেছি, আমরা বাইশ জন এরকম যারা ডিসি ছিলেন তার মধ্যে সচিবও আছে, বাধ্যতামূলক অবসর দেওয়ার আদেশ জারি হয়েছে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, আজ ট্রাইব্যুনালে তৃতীয় পিটিশন ছিল পুলিশের সাবেক অ্যাডিশনাল এসপি আলেপ উদ্দিনের বিরুদ্ধে। তিনি র্যাবের সাবেক কোম্পানি কমান্ডারও। তার বিরুদ্ধে অভিযোগ মারাত্মক। তিনি অসংখ্য মানুষকে গুম ও নির্যাতনে জড়িত। আলেপ উদ্দিন বহু মানুষকে গুম করে বছরের পর বছর আটকে রেখেছিলেন। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরের পর সাংবাদিকদের একথা জানান তিনি।
স্ত্রীকে, তার বিশ্ববিদ্যালয় পড়ুয়া স্ত্রীকে তার স্বামীকে হত্যার ভয় দেখিয়ে তাকে বাধ্য করে একাধিকবার রমজান মাসে রোজা ভাঙিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। এই তথ্য প্রমাণাদি আমাদের কাছে এসেছে।
ঢাকার আইন শৃঙ্খলা ভালো আছে বলে জানিয়েছেন dhaka মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। তিনি বলেন, দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় কোনো ঘটনা নেই। সবকিছু মিলিয়ে ঢাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক ভালো। তিনি উল্লেখ করেন, একটি দুটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বড় কোনো ঘটনা নেই। আমি মনে করি মোবাইল ছিনতাই ছাড়া অন্য কোনো অপরাধ নেই। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারের গৃহীত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।
মেনলি মোবাইল ছিনতাই ব্যতীত নগরীতে বড় ধরনের কোনো অপরাধ নেই, ল অ্যান্ড অর্ডার কোনো সমস্যা নেই, এভরিথিং is normal.
প্রতি বছরের মতো এবারও ঈদুল ফিতর উপলক্ষে নতুন নোট ছাড়বে বাংলাদেশ ব্যাংক। আগামী উনিশ মার্চ পাঁচ, বিশ ও পঞ্চাশ টাকার নতুন নোট বাজারে ছাড়া হবে। এই নোটগুলোতে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
জুলাই আগস্ট অভ্যুত্থানের পর সাবেক সরকার প্রধান শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। এরপর শুরু হয় শেখ পরিবারের সদস্যদের নামে প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় সহ দেশের অর্ধ শতাধিক স্থাপনার নাম পরিবর্তনের প্রক্রিয়া। এই পরিবর্তনগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল ধানমন্ডি বত্রিশ নম্বরের ঐতিহাসিক বাড়িটি ভেঙে ফেলা এবং সারা দেশে শেখ পরিবারের ভাস্কর্য ও মুরালগুলোর অপসারণ। তবে দেশের সবকটি নোট ও স্মারক মুদ্রায় এখনও শেখ মুজিবুর রহমানের ছবি বিদ্যমান। ঈদুল ফিতর উপলক্ষে বাংলাদেশ ব্যাংক আগামী উনিশ মার্চ বাজারে নতুন নোট ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। পাঁচ, বিশ ও পঞ্চাশ টাকার নতুন নোটে থাকবে বঙ্গবন্ধুর ছবি। এছাড়া একশো, দুইশো, পাঁচশো, এক হাজার টাকার নতুন নোটও বিদ্যমান ডিজাইনের হবে। তবে পুরনো ডিজাইনের নোট বাজারে ছাড়ার বিষয়টি কেন্দ্রীয় ব্যাংক কর্মকর্তাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। বাংলাদেশ ব্যাংকের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, মুদ্রা বা নোট হলো দেশের মানুষের সার্বক্ষণিক সঙ্গী। প্রতিদিন কোটি কোটি নোট হাতবদল হচ্ছে। গণ অভ্যুত্থানের পর সবার আগে পাঁচশো এক হাজার টাকার নোট বাতিলের প্রয়োজন ছিল, কিন্তু বাংলাদেশ ব্যাংক সেই পদক্ষেপ নেয়নি। গণ অভ্যুত্থানের সাত মাস পর নতুন নোট বাজারে ছাড়তে চলেছে, যেখানে শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে। এই পরিস্থিতি রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে প্রশ্ন সৃষ্টি করছে, দেশের ইতিহাস ও পরিচিতির সঙ্গে এই পদক্ষেপের কী সম্পর্ক রয়েছে। A B news desk report.
ভারতে চলছে দেড় মাস ব্যাপী কুম্ভ মেলা। এ মেলায় পুরুষদের পাশাপাশি নারীরাও অংশ নিচ্ছেন। কুম্ভে নারীদের পুণ্য স্নানের ভিডিও তুলে সমাজ মাধ্যমে বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। এমন অভিযোগ পাওয়ার পর তৎপর হয় উত্তরপ্রদেশ পুলিশ। পুলিশ জানায়, গত সতেরোই ফেব্রুয়ারি প্রথম অভিযোগ জমা পড়ে। একটি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে নারীদের স্নানের ভিডিও আপলোড করা হচ্ছে বলে অভিযোগ করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে দুটি অ্যাকাউন্ট চিহ্নিত করা হয়েছে। গত তেরোই জানুয়ারি থেকে প্রয়াগরাজে শুরু হয়েছে মহাকুম্ভ, চলবে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। এই মেলা চলাকালীনই পরপর অগ্নিকাণ্ড, পদপিষ্টের মতো ঘটনা, এমনকি মৃত্যু হয়েছে পুণ্যার্থীদের।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি বাংলাদেশের। ব্যাটিং বিপর্যয়ে পড়ে ইনিংসের প্রথম দুই ওভারের মধ্যেই টপ অর্ডারের দুই ব্যাটারকে হারায় বাংলাদেশ। সৌম্য সরকারের পর নাজমুল হোসেন শান্তও ডাক খেয়েছেন। পঁয়ত্রিশ রান তুলতেই টপ অর্ডারের পাঁচ ব্যাটারকে হারিয়ে বিপাকে পড়ে টাইগাররা। দলের এমন বিপর্যয়ে হাল ধরেছেন জাকের আলি ও তাওহিদ হৃদয়। এই দুজনে মিলে ষষ্ঠ উইকেট জুটিতে ইতোমধ্যেই অবিচ্ছিন্ন থেকে একশো ষোলো রান যোগ করেছেন। তাদের ব্যাটে ভর করেই দেড়শো ছুঁয়েছে দল। লাইভ ফোরকাস্টে বাংলাদেশের ইনিংস দুশো ত্রিশ রান ধরা হয়েছে। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot com এ। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।